Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি ঝিঙের এক নতুন রেসিপি। ঝিঙে আমার বাচ্চারা কেউ খেতে চায় না, বা কোনো বাচ্চা যদি খেতে না চায় তাহলে এইভাবে করে দেবেন, তারা কিন্তু একদমই বুঝতে পারবে না। ঝিঙেটাকে ভালো করে ছাড়িয়ে নেব, তারপরে এইভাবে আমি ঝিঙেটাকে কুঁড়ে নেব। তারপর আমি কি করব, আমি যতটা পরিমাণ মানে একশো মতো মুগের ডাল আমরা নেব, নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। যার বাড়িতে যেমন লোক আছে সেই পরিমাণে ডালটা নিলেই ভালো হবে। আমি একশো ডাল নিয়েছি আমার মতো করে। খুব ভালো করে দু তিনবার, তার থেকেও অধিকবার ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ দেখেছেন তো একদম সাদা জল বেরোচ্ছে। এইভাবে ডালটাকে খুব ভালো করে জল দিয়ে দিয়ে জল পাল্টে পাল্টে কিন্তু ডালটাকে ধুয়ে নেব। আমি কিন্তু অনেকবার জল পাল্টে ডালটাকে ধুয়ে নিয়েছি। ডালটাকে আমি সাইডে রেখে দেবো, একটু ভিজে যাবে ডালটা। এদিকে আমি সমস্ত ঝিঙেগুলোকে কুঁড়ে নিয়েছি। কুঁড়ে নেওয়াতে দেখুন এরম হয়েছে। এবার আমি কড়াইয়ে তেল দেব। সর্ষের তেল দিতে পারেন, সাদা তেল দিতে পারেন, যে যেমন তেল খান সেটা তাকে দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। দিয়ে এবার আমি যোগ করব কিছু আলু। আপনারা কিন্তু আলু নাও দিতে পারেন। তো আমার মুগের ডালটাও কিন্তু ভিজে গেছে। এবার আমি কি করব, কিছু আলু আমি ভেজে নেব। আপনারা কিন্তু আলু নাও দিতে পারেন, শুধু ঝিঙে আর মুগের ডাল দিতে পারেন। আর যারা আলু খেতে ভালোবাসে তারা কিন্তু আলু দিতেও পারেন। সামান্য নুন দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। এইভাবে আলুগুলোকে আমি ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে আলুগুলোকে তুলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে আমার তেল আছে, সেই তেলে কিন্তু আমি কিছু ফোড়ন দেব, যেমন জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা হয়ে গেলে দেব আমি দুটো তেজপাতা আর দেব দুটো শুকনো লঙ্কা। খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর খুব বেশি আমি মশলা এতে দেব না, সামান্য মশলা এতে পড়বে। এটা ভাজা হয়ে গেলে আমি এবার যে ভিজিয়ে রাখা মুগের ডালটা আছে সেই মুগের ডালটা আমি দিয়ে দেব।
জলটা একদম টেনে নিয়েছে, একদম সেম সেম একদম জল হয়েছিল, জলটা কিন্তু টেনে নিয়েছে। এবার এটাকে আমি এই তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। তেলটার সাথে এইভাবে আমি খুব নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। ব্যাস, এবার শুধু এতে আমি কিছু মশলা দেব, সেটা হচ্ছে একটু আদা বাটা। মুগের ডালে আদা বাটাটা ভীষণ ভালো লাগে খেতে। সামান্য পরিমাণে আদা বাটা দিলাম, আর দেবো একটু জিরে গুঁড়ো। আদাটাকে আর জিরেটাকে এর সাথে আমি মিশিয়ে নেব। তো আদা আমার দেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে আমি জিরে গুঁড়ো দিচ্ছি। ব্যাস, আর কিছু মশলাতে আমি দেব না। এবার আদা জিরেটাকে মিশিয়ে নেব ভালো করে। ব্যাস, এইভাবে আমি মিশিয়ে নেব। তো আমার মোটামুটি ডালটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি সামান্য একটু গরম জল ডালের মধ্যে দিয়ে দেব, খুব বেশি না, যেন ডালটা যেন গলে না যায়। এইভাবে অল্প পরিমাণে জল দিতে হবে, কারণ ডালটা আমার ভেজানো ছিল, প্লাস ভেজে নিয়েছি, সেই জন্য খুব বেশি কিন্তু জল কিন্তু দেব না। এটা কিন্তু মাথায় একটু রাখতে হবে। দিয়ে ঢাকা দিয়ে দিলাম, আরামসে ওটা হয়ে যাবে একটু। এবার আমার কিন্তু ডালটা মোটামুটি হয়ে এসছে, সামান্য পরিমাণ জল আছে। দেখুন ডালটা কিন্তু আমার একদম ডাল ডাল হয়ে আছে, গলে যায়নি, আর জলটাও মোটামুটি মরে এসছে। এই অবস্থায় আমি আমি যে ঝিঙেটা আমার কুড়িয়ে রাখা আছে, সেই ঝিঙেটা এবার আমি এতে দিয়ে দেব। ব্যাস, এই রেসিপিটা এত ভালো লাগে খেতে, বাচ্চারা বুঝতেও পারেনি যে আমি এতে ঝিঙে দিয়েছি। বলে কি এটাতে কি আছে সবুজ সবুজ, কিন্তু ওরা খুব টেস্টি করে কিন্তু খেয়ে নিয়েছে। ওরা কিন্তু পটল ঝিঙে খেতে চায় না, তাদেরকে যাতে বুঝতে না পারে সেই জন্য অনেক বুদ্ধি বের করে, টিপস বের করে কিন্তু ওদিকে আমাদেরকে খাওয়াতে হবে। শসার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, এখন গরমের দিন জলটা খুবই আমাদের প্রয়োজন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন কিন্তু আমি দিইনি, শুধু আলুটা আমি ভেজেছি নুন দিয়ে, ডালটাতে কিন্তু আমি নুন দিইনি, সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। ব্যাস, খুব ভালো করে কিন্তু আমি নুনটাকে মিশিয়ে নিলাম। তো আমার ফুটে গেছে অনেকটা, ঝিঙেটা আবার একটু সেদ্ধ হবে।
তো যখন ফুটে গেছে তখন সামান্য একটু চিনি, কারণ ডালের মধ্যে একটু নুন মিষ্টি হলে কিন্তু খুব টেস্ট লাগে। যারা চিনি খান না দেবেন না, কিন্তু দিলে খুব ভালো লাগবে খেতে। তো আমি এটাও চিনিটাও মিশিয়ে দিলাম ভালো করে। মোটামুটি আমার কিন্তু ঝিঙেটাও সেদ্ধ হয়ে এসছে। এবার আঁচটা কিন্তু আমি কমিয়ে দেবো, কারণ ঝিঙেটা ঝিঙের জল আছে, ওটাও সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা খুব সুন্দর আসবে। এবার আমার যে ভেজে রাখা আলু, সে আলুটা আমি দিয়ে দেবো। আর একটা কথা, আপনাদের যদি আলুটা একটু শক্ত থেকে থাকে তাহলে ঝিঙের সাথে কিন্তু আপনারা আলুটা দিয়ে দেবেন, না হলে আলুটা কিন্তু এদিকে ডালের জলটা মরে যাবে, আলুটা কিন্তু সেদ্ধ হবে না। সেই জন্য যখন ঝিঙেটা দেবেন তখন কিন্তু আলুটা আপনারা দিয়ে দেবেন। আমার আলুটা মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গিয়েছিল, সেই জন্য আমি অনেকটা পরে দিয়েছি। এইভাবে আমি কিন্তু এত সুন্দর ঝিঙে আর মুগ ডাল দিয়ে বানালাম, খুব টেস্টি লাগে খেতে। ভাত কিংবা রুটি দিয়ে আপনারা অবশ্যই খেতে পারবেন। এবার ওপর থেকে আমি সামান্য ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো। গন্ধটা খুব সুন্দর আসবে। বন্ধুরা, এইভাবে আমি ঝিঙেটাকে মুগ ডাল দিয়ে বানালাম, খুব টেস্টি লাগে, আপনারা অবশ্যই একদিন বানিয়ে খাবেন। গ্যাসটা আমি কিন্তু বন্ধ করে দিলাম। ঢাকনা খুলে দেখলাম জলটা পুরো মরে গেছে। ব্যাস, আমার রেডি হয়ে গেছে ঝিঙে আর মুগ ডালের এই রেসিপিটা। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আমার পাশে থাকবেন। আমি এবার সবটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এই ছিল আজকের আমার রেসিপি। অনেক ধন্যবাদ আপনাদের আমার ভিডিওটা ওয়াচ করার জন্য।